আজকের ভিডিওতে আলোচনা করব দুইটা মাদারবোর্ড নিয়ে। একটা হলো মোটর ম্যাক্সের মাদারবোর্ড এএমডির, আরেকটা হলো ইন্টেলের এমএসআই মাদারবোর্ড দিয়ে। তো এই মাদারবোর্ডগুলো আসলে বিশেষ করে নো ডিসপ্লে অথবা no power অন অফ এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা কিভাবে এটা সলভ করতে পারেন আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে। তো এটা মোটর ম্যাক্সের মাদারবোর্ড, মডেল হচ্ছে B450। এখান থেকে ডিসপ্লেটা যদি আপনাদেরকে দেখাই, B450 motor max Ryzen 3 3200G processor আছে। আচ্ছা, আপনারা এই মাদারবোর্ডগুলো যখন কাজ করবেন তখন খুব সহজে একটা ট্রেস আউট করতে পারবেন। যখন মাদারবোর্ডে কাজ করবেন আপনারা, তো আমি এটা অফ করতেছি। অফ করে এখানে আপনাদের ডিবাগ এলইডি থাকে, মানে এখান থেকেই ইন্ডিকেট করে যে আসলে কোন স্টেটে আছে অথবা কোন জায়গার কোনো সমস্যা আছে কিনা, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি। আমি বিষয়টা এইভাবে বুঝাই দিই। আমি যখন অন করব তো এখানে সিপিইউ, ডির্যাম, ভিজিএ এবং বুট এই লিডগুলো থাকে। এখান থেকে এখানে লেখা থাকে ইজেড ডিবাগ এলইডি। এই যে এলইডিটা যখন একটার পর একটা চেঞ্জ হবে তখনই কিন্তু ডিসপ্লেটা আসবে। যদি কোনো কারণে এখানের যেই ডিবাগ এলইডির যে লিডটা, এটা যদি কোনো কারণে সিপিইউতে জ্বলে থাকে তাহলে বুঝতে হবে সিপিইউ সেকশানে প্রবলেম আছে। যদি ডির্যাম সেকশনের লিডটা জ্বলে থাকে তাহলে বুঝতে হবে র্যাম সেকশানে প্রবলেম আছে। তো সেক্ষেত্রে সেই সেকশনটাতে কাজ করলে আপনার এই মাদারবোর্ডগুলো সলভ করা যায়। তো আমাদের কাছে এই মাদারবোর্ডটা আসছিল নো ডিসপ্লেতে, এখন মাদারবোর্ডটা আলহামদুলিল্লাহ একদম ওকে অবস্থাতে আছে। দেখেন এই ধরনের ডিবাগ কার্ডগুলো আছে, যে ডিবাগ কার্ডগুলো অ্যাকচুয়ালি আপনার ইন্টেল মাদারবোর্ডে, আমি এরপরে ইন্টেল মাদারবোর্ডটা নিয়ে আলোচনা করব। তো ইন্টেল মাদারবোর্ডে প্রয়োজন হয়, এএমডির ক্ষেত্রে কিন্তু খুব একটা প্রয়োজন হয় না। তো এইটা থেকে একটা অবস্থান বোঝা যায় এই ডিবাগ এলইডি থেকে খুব সহজে যে মাদারবোর্ডটা কোন অবস্থানে কি মানে কোন সেকশনে প্রবলেম আছে। তো আপনারা কি করবেন, আপনারা মাদারবোর্ডটা যখন অন করবেন, অন করার পরে আপনি প্রত্যেকটা সেকশনের ভোল্টেজ চেক করবেন যে কোন কোন সেকশনে কোন কোন ভোল্টেজ আছে। যদি কোনো সেকশনে ভোল্টেজ মিসিং থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেই সেকশনটা আপনারা কি করবেন, দেখবেন। আচ্ছা, এখন যদি মনে হয় যে আমার এই মাদারবোর্ডটাতে কোন জায়গায় কোন ভোল্টেজ থাকবে, অথবা দেখেন এক একটা মাদারবোর্ডে কিন্তু এক এক জায়গায় এক এক ভোল্টেজ থাকতে পারে। এটা মাদারবোর্ডের ডায়াগ্রামের উপরে, ডিজাইনের উপরে নির্ভর করে, কোনো কিছু মুখস্থ করে হবে না। তো সেক্ষেত্রে আপনি হেল্প নিতে পারেন দুইটা জিনিসের, একটা হলো বোর্ড ভিউ আর একটা হলো ডায়াগ্রাম। তো বোর্ড ভিউ যদি আমি দেখাই, এটা হলো এই মাদারবোর্ডের বোর্ড ভিউ। এখন এই মাদারবোর্ডের বোর্ড ভিউয়ে মাদারবোর্ডে কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে সেগুলো কিন্তু আপনি এটা ট্রেস করতে পারবেন। এবং আপনারা যখন বোর্ড ভিউ ওপেন করবেন দেখবেন যে চোখ লেখা থাকবে যেখানে, সেটা হলো কয়েল, যেটা মাদারবোর্ডের এই যে কয়েল, এইরকমভাবে প্রত্যেকটা কয়েলে কোন কয়েলে কত ভোল্টেজ থাকবে আপনি যদি বুঝতে না পারেন, আপনি এরকমভাবে বোর্ড ভিউ নেবেন। বোর্ড ভিউ নেওয়ার পরে আপনি সেই বোর্ড ভিউ অনুযায়ী আপনি দেখবেন যে কোথায় কত ভোল্টেজ থাকবে। এখান থেকে তো আপনারা যদি বুঝতে একান্ত না পারেন, আপনি ডায়াগ্রামের হেল্প নিতে পারেন, স্টেমেটিক ডায়াগ্রাম। এখান থেকেও আপনারা কার সাথে কোনটার কানেকশান এবং হচ্ছে কোথায় কত ভোল্টেজ হবে সব ইন ডিটেলস কিন্তু এখানে লেখা থাকে।
তো এখান থেকেও আপনারা কিন্তু ট্রেস আউট করতে পারবেন যে কোন জায়গায় কত ভোল্টেজ থাকে। তো আমরা কি করি, যখন কাজ করি, কাজ করার সময় আমরা এরকমভাবে ঠিক যেভাবে আমি বলতেছিলাম সেভাবে আমরা চেক করি যে কোন কোন জায়গাতে ভোল্টেজ আছে, কোন কোন জায়গাতে ভোল্টেজ নাই, যেই জায়গাতে নাই সেটা কেন আসতেছে না, তার রিভার্স কোনো প্রবলেম আছে কিনা, তখন সেটা চেক করে এটাকে খুব সহজে এই মাদারবোর্ডগুলোকে প্রবলেমগুলোকে সলভ করা যায়। তো এই হলো এই মাদারবোর্ডের অবস্থা। এখন আলহামদুলিল্লাহ এটা ওকে। মাদারবোর্ডের মডেল হচ্ছে B450M motor max. তো এই হলো এমএসআই মাদারবোর্ড, যেটা বাগেরহাট থেকে আপনার হচ্ছে পাঠাইছে জাহাঙ্গীর ভাই। আচ্ছা, আমি এটা লাইন দিচ্ছি, এটা আপনারা দেখলেন, এখানে কাগজে আমি দেখালাম যে ভাই যেই জিনিস যেই প্রবলেমটা লিখে দিছে, মেন প্রবলেম হচ্ছে যে আপনার অন করলে ফ্যান ঘুরে বন্ধ হয়ে যায়, আবার ঘুরে আবার বন্ধ হয়ে যায়। তো এটার সাথে 510 motherboard, i3 10 gen processor, 8 GB RAM আর একটা NVMe পাঠাইছে। তো এখন আমরা দেখব যে এটা অ্যাকচুয়ালি কি অবস্থায় এটা এখন আছে, এটা অ্যাকচুয়ালি ডিসপ্লে আছে নাকি অন হয়ে অফ হচ্ছে, সেই জিনিসটা আমরা চেক করব। তো এই মাদারবোর্ডগুলো আপনারাও চাইলে সলভ করতে পারেন, যদি মাদারবোর্ডের সিকোয়েন্স অনুযায়ী আপনারা যদি কাজ করেন তাহলে এগুলো কিন্তু খুব সহজেই এগুলো সলভ হয়ে যায়। যে কোনো জেনারেশন, 10, 11 জেনারেশন, এগুলো কোনো বিষয় না। এটা আমি খুলে রাখলাম, খোলা আছে খোলা থাক। এখন দেখব যে আসলে ভাই যেই প্রবলেমে আমাদের কাছে পাঠাইছিল সেই প্রবলেমের এটা সলভ হয়েছে কি না। তো মাদারবোর্ডটা অন করব। তো মাদারবোর্ডটা এখন অন করতেছি, মাদারবোর্ডটা সুইচ করলাম, ডিবাগ কার্ডটা আমি দিয়ে দিই, যে কোনো একটা কার্ড দিই। আচ্ছা, এখানে দেখেন আর একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এটা হলো, আচ্ছা ডিসপ্লে দেখেন চলে আসছে, ডিসপ্লে চলে আসছে এবং মাদারবোর্ডের মডেল এখানে দেওয়া আছে H510 motherboard. আচ্ছা, এমএসআই এর মাদারবোর্ড, এবং এখানে যে এলইডি আছে ডিবাগ এলইডি, এখানেও কিন্তু লিড দেওয়া আছে। ইন্টেলের এখানে আমি এখান থেকেও এলইডিটা দেখাতে পারবো যে এটা একদম রান অবস্থাতে আছে। আচ্ছা, এখন দেখেন মাদারবোর্ডটা কিন্তু অন অফ যেই প্রবলেমটা বলতেছিল সেটা কিন্তু হচ্ছে না। আমি আবারও অফ করতেছি, অফ করে আমি সুইচ করব, পাওয়ার সুইচ দিলাম, এবার অন করব। তো দেখব যে কি রেজাল্ট আসে। দেখেন ডিসপ্লে একদম ঠিকঠাক এবং কিন্তু মাদারবোর্ড অন অফ প্রবলেম নাই। এখন এই মাদারবোর্ডগুলো আসলে দুইটা কারণে আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম, যখন এই মাদারবোর্ডটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সে মাদারবোর্ডটা দেখানোর সময় বলছিলাম যে দুইটা কারণে আপনার মাদারবোর্ড প্রবলেম করে, অন অফ প্রবলেমটা হয়। এই যে মাদারবোর্ডটা যখন দেখাচ্ছিলাম যে gigabyte motherboard অথবা ইন্টেলের মাদারবোর্ডগুলো যদি কোনো কারণবশত ভোল্টেজের কোনো প্রবলেম হয়, ভোল্টেজ সিকোয়েন্সের প্রবলেম হয়, তাহলে মাদারবোর্ড কিন্তু অন অফ হতে পারে। আবার কোনো কারণবশত যদি বায়োস করাপ্ট হয়ে যায় তাও কিন্তু মাদারবোর্ড অন অফ হতে পারে। আপনারা চেক করবেন যে একটা মাদারবোর্ডের সব ভোল্টেজ ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আর তারপর যদি অন অফ হয় তাহলে বায়োস প্রোগ্রামটা করবেন। তো বায়োস কীভাবে প্রোগ্রাম করবেন আসেন সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই মাদারবোর্ডের বায়োস কীভাবে প্রোগ্রাম করতে পারবেন আপনারা। তো এটা কেটে দিলাম। আচ্ছা, আমরা ক্রমে যাব। ক্রমে গিয়ে আপনারা যেই মাদারবোর্ড সেই মাদারবোর্ডটার মডেল লিখবেন। যেমন ধরেন এই মাদারবোর্ডটার মডেল কত, এটা হচ্ছে এমএসআইয়ের H510M এ হাইফেন মানে এ হাইফেন প্রো। আচ্ছা, আমি লিখতেছি এমএসআই, এভাবে লিখবেন আপনারা, খুব সহজ, এটা কোনো জটিল কোনো কিছু নেই। কিন্তু এটা আপনাদের একটা কী লাগবে, এরকম একটা প্রোগ্রামার লাগবে। আমি এই যে প্রোগ্রামারটা একটু দেখাবো। এই যে প্রোগ্রামার, এরকম একটা প্রোগ্রামার লাগবে, যে প্রোগ্রামার দিয়ে আমরা মানে প্রোগ্রাম করতে পারবো চিপটাকে। এছাড়াও আপনার হচ্ছে যে আপনারা বায়োস চিপটাকে না খুলেও প্রোগ্রাম করতে পারেন। এই যে এইটা হলো আপনার মাদারবোর্ড। তারপরে আপনি যদি এখানে বায়োস লেখেন তাও হবে, বায়োস অথবা বায়োস ডাউনলোড। প্রথম যে পেজটা আসবে সেই পেজটাতে আমরা কি করব, প্রথম পেজটাতে আমরা ক্লিক করব। এটা হলো এমএসআইয়ের অফিসিয়াল সাইট। তো gigabyte এর বায়োস কীভাবে প্রোগ্রাম করবেন অথবা করা যায়, এর আগে আমি gigabyte এর উপর অনেকগুলো ভিডিও আছে, এমএসআইয়েরই কম আছে, যার কারণে মনে হলো যে এমএসআইয়ের উপরে এই ভিডিওটা আমি করি। তো এটা বায়োস সিলেকশন আছে, আপডেট ফাইল, এমি বায়োস, এখানে ডাউনলোডে দিয়ে দেবো। এটা ডাউনলোড হবে, স্টার্ট, এটা ডাউনলোড হয়ে গেল। তো এটা জাস্ট জিপ থাকে, এখান থেকে এটাকে জিপ থেকে এই ফাইলটা যেটা, এই ফাইলটাকে আমরা বের করে নেব। তো এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি বের করে নিতে পারেন। তারপরে এটাই হলো আমাদের কিন্তু মেন ফাইল, 32 MB। তো আমি এই মাদারবোর্ডটা অফ রাখি। তো এটার এক্সটেনশনটা আপনারা কি করবেন, বিন করে দিবেন, রিনেম করে এই এরকম করে বিন করবেন। বিন করার পরে ইন্টার দিবেন এইচ। এইচটা আসলে অ্যাকচুয়ালি হেক্স ওয়ার্কশপ যদি সফটওয়্যার থাকে তাহলে আপনাদের এই হেক্স ওয়ার্কশপের মাধ্যমে আপনারা এটা দেখতে পারবেন। সেটা এডিট করার সময় অথবা মানে বায়োস যদি কাটাকাটি করা লাগে সেক্ষেত্রে। আর যদি আপনি অ্যানালাইজার দিয়ে চেক করেন যে বায়োসটা আসলে কনফিগার্ড কিনা, এটা রেডি টু ফ্লাশ, একেবারে কমপ্লিট একটা বায়োস দিয়ে দিছে। এ দেখেন কনফিগার্ড, একবারে কমপ্লিট একটা বায়োস। তো এই যে বায়োস, এই বায়োসটা কিন্তু প্রোগ্রাম করতে হবে। তো এই বায়োসটাই কিন্তু আমরা প্রোগ্রাম করছি এই মাদারবোর্ডে। করার পরে আপনার কি হয়েছে, এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তো মাদারবোর্ড এখন একদম ওকে। তো এই এমএসআই এর মাদারবোর্ডটা আমাদের কাছে পাঠাইছিল কাজী জাহাঙ্গীর ভাই বাগেরহাট থেকে, আমাদের শপ অ্যাড্রেসে। আর আরেকটা মাদারবোর্ড, আগে যে মাদারবোর্ডটা দেখাচ্ছিলাম সেই মাদারবোর্ডটাও আমাদের কাছে আসছে। এটা অবশ্যই কুরিয়ারটা হয়েছে শ্রীমঙ্গল থেকে, শ্রীমঙ্গল টু রাজশাহী, আমাদের শপ অ্যাড্রেসে আসছে। আগে যে মাদারবোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছিলাম মোটর ম্যাক্সের মাদারবোর্ডটা, ওইটা সেটার কুরিয়ারের কাগজ হলো এটা। তো দুইটা মাদারবোর্ড আপনাদেরকে দেখালাম। তো আপনারা কাজ করার সময় যেটা করবেন সেটা হলো, মাদারবোর্ড নেওয়ার পরে যদি অন না হয়, কোনো শর্টিং আছে কিনা, এটা এর আগে বলছি। শর্টিং যদি না থাকে তাহলে আপনি স্ট্যান্ড বাই ভোল্টেজ তৈরি হচ্ছে কিনা, সুইচে ভোল্টেজ আসতেছে কিনা 3.3, সেটা চেক করলেন। তারপরে অন করার পরে ভোল্টেজগুলো সব তৈরি হচ্ছে কিনা সেটা দেখলেন। ভোল্টেজগুলো যদি সব তৈরি হয় তাহলে কি কাজ করবেন, ভোল্টেজ তৈরি হয়ে গেলে তারপরে আপনার মানে যদি ডিসপ্লে না আসে, যদি সব ভোল্টেজ তৈরি হয় তাহলে তো ডিসপ্লে আসবে, ডিসপ্লে যদি না আসে বায়োস করবেন। আর যদি কোনো কারণে এরকম ডিবাগ এলইডি থাকে সেই লোকেশনটাকে ট্রেস করে আপনি প্রবলেমটাকে ফাইন্ড আউট করবেন, তাহলেই আপনি দেখবেন যে মাদারবোর্ড যে জেনারেশনের হোক না কেন মাদারবোর্ডকে সহজে সলভ করতে পারবেন। তো যাই হোক, এটা কাজী জাহাঙ্গীর ভাইয়ের মাদারবোর্ড, বাগেরহাট থেকে আসা 10 জেনারেশনের মাদারবোর্ড 510, আলহামদুলিল্লাহ একদম ওকে। আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ আগামীকালকে। তো এইভাবে যদি কাজ করা যায় তাহলে যে কোনো মাদারবোর্ডই আপনার repair করা সম্ভব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও অনেক বড় হয়ে গেল, তারপর চেষ্টা করলাম আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন আজকে প্রথম ভিজিট করতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।